অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুহাটে। আপনারা দেখতে পাচ্ছেন খামার উপযোগী ষাঁড়গুলোগুলো শাহীওয়াল, সিন্ধি, দেশি, কুরাত জাতের ষাঁড় গরু। কেমন দামে বেচা বিক্রি চলছে দর্শক চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। বেচা বিক্রি চলতেছে। ভাই এটা কত যাচ্ছেন
ভাই এটা যাচ্ছে ছিয়াশি ভাই।
আপনার?
জি ভাই, আজকে নিলাম ভাই চারটে।
কয়টা আজকে? চারটা, দুইটা আছে।
জি ভাই।
গরু তো এইটা ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গরু।
ও ভাই,
এই দুইটা আপনার? আচ্ছা, এটা জাতে কি?
এটা পাকিস্তানি ভাই,
পাকিস্তানি। দর্শক শাহীওয়াল জাতের একটা গরু দেখতে পাচ্ছেন, লাল টকটক। আর এইটা পাকিস্তানি দেখতে পাচ্ছেন।
এটা পাকিস্তানি ভাই।
এই গরুটা হচ্ছে, এই গরুটার পার্সেন্টেজ ভালো, কিন্তু দুইটা গরুর গ্রোথ অনেক ভালো। এটা কত টাকা দাম চাচ্ছেন?
ওটা পঁচাশি ভাই।
পঁচাশি চাওয়া, শুনলেন দর্শক, পঁচাশি দাম চাচ্ছে। লালটা পঁচানব্বই।
লালটা পঁচানব্বই।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন দুইটা গরু। আচ্ছা ভাই, এই লালটা কত হলে বিক্রি হবে বলেন?
লালটা ভাই খদ্দের পঁচাত্তর বলছে ভাই, আশি হলে বিক্রি হবে।
হ্যাঁ, আশি হলে বিক্রি হবে, শুনলেন আশি। আর এই যে পরেরটা ভাই
পরেরটা ভাই সত্তর হলে বিক্রি হবে।
সত্তর হলে বিক্রি হবে, দেখতে পাচ্ছেন। আচ্ছা, দুইটা কেউ যদি একসাথে নেই বলেন কত করা যাবে?
নিলে দেড় লাখ টাকা পড়বে দুটো
দুইটা দেড় লাখ টাকা। তাহলে তো সেই একই হয়ে যাচ্ছে, আশি আর সত্তর তো হয়ে যাচ্ছে।
ভাই। ওরামে ভাই
দুইটা গরু তো তো কিছু কম নেবেন।
কিছু কম ভাই, কম নিলে আর আমাদের হবে কি ভাই?
ওই হবে হবে, বেচা বিক্রির সময় হবে নাকি?
হ্যাঁ ভাই, আল্লাহ ভরসা।
ঠিক আছে ভাই। সুপ্রিয় দর্শক, এই দিকে দুইটা দেখতে পাচ্ছেন খামার উপযোগী অনেক সুন্দর দুইটা গরু। ভাই ভালো আছেন? এই দুইটা কি জাতের গরু?
এটা শাহীওয়াল সিন্ধি ভাই।
শাহীওয়াল সিন্ধি। আপনারা শুনলেন দর্শক, গরু দুইটা দেখুন চৌগাছার গরুর হাট থেকে। অনেক সুন্দর গলকম্বল, ডবল নাভি, খামার উপযোগী ষাঁড় গরু। দর্শক দরদাম চলতেছে। জোড়ায় কত চাচ্ছেন?
হচ্ছে একশো পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ চাচ্ছেন, বিক্রি
বিক্রি ওই তিরিশ পঁয়ত্রিশ দাম হচ্ছে, চল্লিশ হলে বেশি।
তিরিশ পঁয়ত্রিশ, চল্লিশ হলে। দর্শক আপনারা শুনলেন, চল্লিশ হলে বিক্রি হবে, এক লাখ চল্লিশ জোড়ায়, খামার উপযোগী। ভালো আছেন? কয়টা আজকে?
এই তো সাইড দিয়ে
চারটা। এ পরপর চারটা।
চারটে মারবা।
কি জাতের গরু?
এটা কুরাস, এটা সিন্ধি জাত, এটা সিন্ধি, ওটা কুরাস।
কুরাস সিন্ধি, সিন্ধি কুরাস, তাই তো? আচ্ছা, এই যে প্রথমটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা চাচ্ছে ছেষট্টি,
ছেষট্টি চাওয়া, শুনলেন, ছেষট্টি হাজার টাকা। আর এই যে দুই নম্বরটা পঁয়ষট্টি, তিন নম্বরটা পঁচাত্তর, চার নম্বরটা বাহাত্তর, পঁচাত্তর, পঁয়ষট্টি, পঁয়ষট্টি করে চারটা গরু।
এটা পঁয়ষট্টি, পঁয়ষট্টি, পঁচাত্তর, ওটা আছে বাহাত্তর,
আচ্ছা, এই যে প্রথমটা কত হলে বিক্রি হবে?
ও ষাট,
ষাট। আর এই যে দুই নম্বরটা ছাপ্পান্ন, সাতান্ন, শুনলেন।
প্রায় ছাপ্পান্ন, সাতান্ন।
আর ওই দুইটা
ও দুটো কত জোড়ায়?
ধরো তিরিশ।
একশো তিরিশ। আপনারা শুনলেন দর্শক, জোড়া একশো তিরিশ জোড়াই। ঠিক আছে, বেচা বিক্রি চলতেছে, দরদাম চলতেছে চৌগাছার গরুর হাট থেকে দর্শক। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, খামার উপযোগী ষাঁড় গরু। ষাঁড় তো কাকা, চাকরা বাকরা।
হ্যাঁ, ষাড় গরু,
কত মাস বয়স কাকা বাছুরটা?
ছ মাস।
ছয় মাস। চাচ্ছেন কত?
হ্যাঁ, যাচ্ছে বাষট্টি,
চাচ্ছেন কত? বাষট্টি। শুনলেন, ছয় মাস বয়স দর্শক, বাষট্টি দাম চাচ্ছে। বিক্রি
বিক্রি পঞ্চাশ উনপঞ্চাশ এরম বলছে।
পঞ্চাশ উনপঞ্চাশ, পঞ্চাশ উনপঞ্চাশ দর দাম বেচা বিক্রি চলতেছে চৌগাছার গরুর হাট থেকে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, ভাইটা কার?
আমার পাকিস্তানি।
জাতে কি? পাকিস্তানি। শুনলেন দর্শক, গরুটা মূলত সিন্ধি জাতের গরু, ফ্রেমওয়ালা একটা গরু, গলকম্বল, নাভি। ভাই কোন জায়গা থেকে আসছেন?
এটা ভাই নেপাতে এসছে।
নেপা থেকে। কয়টা আজকে?
পাঁচটা, এই পাঁচটা ভাই, এই একটা আর ওই মাথায়,
কোন পাঁচটা? এই যে দুইটা, দুইটা, একটা তিনটা, আর একটা চারটা, আর ওই মাথায় একটা।
আর ওই মাথার।
অনেক গরু নেসছো তো। এটা কত টাকা দাম চাচ্ছ?
এটা চা দাম ভাই একশো পাঁচ,
একশো পাঁচ। আপনারা শুনলেন। বিক্রি কত?
এই ছিয়াশি সাতাশি হলে বেশি দেবো।
ছিয়াশি সাতাশি। দর্শক শুনলেন, ছিয়াশি সাতাশি। আছে। এই গরুগুলো কোন জায়গা থেকে সংগ্রহ করো?
এ গরু সংগ্রহ করতে যশোরতে ভাই, ইয়েতে নড়াইলতে।
নড়াইল থেকে। আচ্ছা, আর এইটা কি জাতের গরু?
এটা ভাই পাকিস্তানি ভাই,
পাকিস্তানি। এটার গ্রোথ অনেক ভালো, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। জাস্ট গরুটা দেখুন। আচ্ছা, এটা যাচ্ছে কত?
এটা ভাই ছিয়াশি যাচ্ছে,
ছিয়াশি। বিক্রি
এই সাতষট্টি আটষট্টি বেশি দেবো।
সাতষট্টি আটষট্টি। শুনলেন। এই দুইটা একটু দেখাও। এইদিকে দুইটা দেখতে পাচ্ছেন দর্শক, দুইটা মূলত জার্সি কুরাস। কুরাস তো?
জি ভাই ফ্রিজে।
এটা কত?
এটা ভাই চা দাম পঁচাত্তর ভাই,
পঁচাত্তর। বিক্রি
ষাট টাইটেলে বেশি দেবো ভাই।
ষাট হলে বিক্রি হবে। শুনলেন। আর এই যে আরেকটা
এটা ভাই দা চা দাম বিরানব্বই, নিলে আশি হলে দিয়ে দেবো ভাই।
আশি হলে দিয়ে দিবা, আপনারা দেখতে পাচ্ছেন। ঠিক আছে ভাই, খামার উপযোগী ষাঁড় গরুগুলো দরদাম চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, দেশাল জাতের গরু। কত পানির দাম? পানির দাম পঁয়ষট্টি। দেশাল জাতের গরু দর্শক, পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। বিক্রি কাকা বাষট্টি হলে বিক্রি হবে। আপনারা শুনলেন। কত মাস বয়স?
বয়স পুরো মনে হয় দেড় দু বছর,
বয়স কত মাস?
এক বছরই ধরেন। এক
এক বছর। শুনলেন দর্শক, এক বছর, বাষট্টি হলে বিক্রি করে দিবে। খামার উপযোগী ষাঁড় গরুর রাগি আছে তো? ঠিক আছে, বেচা বিক্রি চলতেছে, দরদাম চলতেছে, দেখতে পাচ্ছেন।